এখানে একটা জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে, একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে সবাই মানে হ্যাঁ ভোট, সরকারের সরকারিভাবেও এটার প্রচার প্রচারণা চালানো হচ্ছে, সেখানে আপনারা কেন না ভোট দেবেন? কারণটা কি?
ধন্যবাদ আপনাকে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমরা কিন্তু সংস্কারের বিপক্ষে নই, আমরা সংস্কারের পক্ষে। সংস্কার তো আমাদের নেতা হোসেন মোহাম্মদ এরশাদ করে গেছেন, উপজেলা পদ্ধতি করে গেছেন, উপজেলায় বিচার ব্যবস্থাকে এনে দিয়েছিলেন। বিচার ব্যবস্থাকে স্বাধীন করার জন্য জুডিশিয়াল কোর্ট পর্যন্ত সাভারে দিয়েছিলেন, মুন্সিপ কোর্ট, সরি মুন্সিপ কোর্ট। চৌষট্টিটা জেলা করেছেন, উপজেলা করেছেন, রাস্তাঘাটের উন্নয়ন করেছেন, ঔষধ নীতি করেছেন, স্বাস্থ্যনীতি করেছেন, শিক্ষানীতি করেছেন। আজকে আপনারা চল্লিশ বছর পরে যে এই সংস্কারের কথা বলেন, এই সংস্কার তো হোসেন মোহাম্মদ এরশাদ চল্লিশ বছর আগে করে গেছেন। কিন্তু আজকে বর্তমানে বর্তমান গভর্নমেন্ট, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ইন্টারিম গভর্নমেন্টের যে সদস্যরা বা উপদেষ্টারা যে সংস্কারের নামে যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসছেন, সেই সমস্ত বিষয়গুলোর মধ্যে ভুল আছে। এরকম ভুল এটা সাংবিধানিকভাবে কোনোভাবেই সাপোর্ট করে না, এটা অসাংবিধানিক। এই এইটা যদি গণভোটে পাশ হয়, তাহলে এই গণভোটে আপনারা জানেন বিপ্লবী সরকার আর আপনার অভ্যুত্থানের সরকার। এই পাঁচ তারিখের পরে কিন্তু একটা কথা ছিল যে এটা বিপ্লবী সরকার হবে না এটা গণ অভ্যুত্থানের সরকার হবে। ইতিমধ্যে বিপ্লবী নেতারা, অভ্যুত্থানের নেতারা, পাঁচ জুলাই যোদ্ধারা কিন্তু বলেছেন আমরা ভুল করেছি অতীতে, আর ভুল করা যাবে না, আবার দরকার হলে আমরা সংবিধানকে পরিবর্তন করে আমরা বিপ্লবী সরকার ঘোষণা দিব। অর্থাৎ যদি এই সংবিধান, যদি এই এই হাবুটে যদি পাশ করে, তারা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবে, তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে, তারা ছাব্বিশে মার্চ মানবে না, ষোলোই ডিসেম্বর মানবে না, তারা চব্বিশ জুলাইকে স্বাধীনতা ঘোষণা করবে এবং নতুন করে তারা এই দেশে নতুন বাংলাদেশ, কিসের নতুন বাংলাদেশ? হুসেইন মোহাম্মদ এরশাদ আমাদের দলীয় সঙ্গীত গেয়ে গেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়ব, মোরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন করে শপথ নিলাম।
কিন্তু আপনারা যে স্বপ্ন মানুষকে দেখিয়ে আপনারা আওয়ামী লীগ সরকারকে বিদায় করছেন, আমি বলবো না আওয়ামী লীগ ভালো করছে, আওয়ামী লীগ খারাপ করছে, যার কারণে আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতরণ করছি। কিন্তু কেন করছি? কেন হাজার হাজার লোক প্রাণ দিল? কেন হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করলো? সেই আশা আকাঙ্ক্ষা কি আপনারা পূরণ করতে পারছেন? পারেন নাই। আবার এই গণভোট নামে আমি মনে করি এই বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা দেশে হরজব ল লাগিয়ে দিয়ে, একটা দেশে বিশৃঙ্খলা লাগিয়ে দিয়ে উনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, আরো দীর্ঘদিন থাকার জন্য এই পলিসি গ্রহণ করেছে। সুতরাং জাতীয় পার্টি মুক্তিযুদ্ধের শক্তি, ইসলামী মূল্যবোধের শক্তি, আমরা কোনোদিন এটা ইতিহাস মুছে দিতে দিব না। আমাদের বাংলাদেশ থাকবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থাকবে, একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে। এটাই আমাদের পার্টির এবং আমাদের অঙ্গীকার।
এটাকে আপনার দলীয় সিদ্ধান্ত না একক সিদ্ধান্ত, এই যে না ভোট দেওয়া?
এটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে মাননীয় পার্টির চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন যে আমরা না ভোটের পক্ষে। এখানে আরেকটু কথা বলি, যেদিন আমাদের নেতা ঘোষণা দিলেন না ভোটের পক্ষে, সেদিন কিন্তু বিপ্লবী ছাত্র নেতারা কিন্তু জুলাইয়ের যোদ্ধারা কিন্তু ঘোষণা দিয়েছিল জি এম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছিল, নির্বাচন করতে দিবে না।
এবং নির্বাচন করতে দেবে না
আমি বলতে চাই, আপনারা কোন সংবিধানে থাকতে চান? আপনারা ব্যালটের মধ্যে না বাক্স দিচ্ছেন, না অপশন দিচ্ছেন, হা অপশন দিচ্ছেন। সরকার বলতেছে হা, বিএনপি বলতেছে হা, গণ অধিকার সহ যত রাজনৈতিক দল আছে সবাই বলতেছে হা।
পরিষদ।
তাহলে না ভোটটা কে দিবে? তাহলে না বাক্সটা আপনারা রাখলেন কেন? না অপশনটা আপনারা রাখছেন রাখছেন কেন? আপনারা বলে দিতেন সবাই হা। সুতরাং গণতন্ত্রের চর্চা যদি সঠিকভাবে মানুষের কাছে তুলে দিতে চান, তাহলে হ্যাঁ এবং না দুইটাই থাকবে এবং দুইটার পক্ষে ভোট দিবে যে যথাযথ হয়।
সেই সেই।
এটা আমার অধিকার, না ভোট দেওয়া আমার অধিকার। সরকার কোনোদিন বলতে পারে না আপনারা হা বাক্সে ভোট দেন, এটা অন্যায়। আমরা যদি কোনোদিন ক্ষমতা যাই, এটার হিসাব কড়াই গন্ডায় ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে নিব। ডক্টর ইউনূসকে।